আসসালামু আলাইকুম, Sojan Academy থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা জানব দুটি সমধর্মী অথবা দুটি বিপরীতধর্মী চার্জের সংযোগ রেখা বরাবর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হয়। অর্থাৎ শুনে মনে হচ্ছে প্রশ্নটা সোজা, যদিও প্রশ্নটা সোজা প্রায়ই পরীক্ষায় আসে এবং অনেকে এখানে ভুল করে। আজকে যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এবার একবার ঠান্ডা মাথায় বুঝে যাও, ইনশাল্লাহ পরবর্তীতে এই শূন্য বিন্দু বের করা আমাদের জন্য কঠিন হবে না বা ভুল হবে না ইনশাল্লাহ। তো আমরা ব্যাখ্যা করি আসলে তড়িৎ প্রাবল্য জিনিসটা কি। তড়িৎ প্রাবল্যটা হচ্ছে কোনো একটি জায়গাতে একটি চার্জের জন্য অন্য একটি চার্জের বল অনুভব করা, এটা হচ্ছে আমাদের তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য শূন্য হওয়ার অবস্থান হচ্ছে আমাদের তিনটা, অবস্থান হচ্ছে আমাদের তিনটা। আমাদের এখানে শর্ত আছে তিনটা, একটা সমধর্মী চার্জ, একটা বিপরীতধর্মী চার্জ, আর একটা হচ্ছে আমাদের যদি চার্জ সমান হয়। তো আমরা একটা একটা স্টেপে যাই। তো আমরা প্রথম স্টেপটা কমপ্লিট করি। প্রথমটা হচ্ছে আমাদের যদি চার্জ দুটি সমধর্মী হয়। সমধর্মী মানে কি হয়, সেটা দুইটাই ধনাত্মক অথবা দুইটাই ঋণাত্মক। সমধর্মী চার্জের ক্ষেত্রে আমরা একটা কথা মনে রাখবো ভাইয়া, যে দুটি সমধর্মী চার্জের ক্ষেত্রে সংযোগ রেখার মধ্যবর্তী যে দুইটা চার্জ যে আমি সংযুক্ত করবো একটা রেখা দ্বারা, ঠিক ওই মধ্যবর্তী কোনো একটা অবস্থানে শূন্য হবে। আর কোন মধ্যবর্তী কোন স্থানে শূন্য হবে, যে দুটি চার্জের মধ্যে যে চার্জটি সংখ্যাগত দিক থেকে বড় তার থেকে দূরে এবং যে চার্জটি সংখ্যাগতভাবে ছোট সেটার কাছাকাছি। এটা হচ্ছে সমধর্মী চার্জের ক্ষেত্রে। তো ধরো এখানে এ একটা চার্জ, বি একটা চার্জ, এ হচ্ছে প্লাস চল্লিশ, বি হচ্ছে প্লাস বিশ, বি এ হচ্ছে প্লাস চল্লিশ, বি হচ্ছে প্লাস বিশ। তো যেহেতু দুইটাই ধনাত্মক, তো তার মানে কি সমধর্মী। আর সমধর্মী মানে কি, এদের ইলেকট্রন ফিল্ড কোথায় শূন্য হবে, মধ্যবর্তী কোনো এক অবস্থানে। তো মধ্যবর্তী অবস্থানটা আমি কোথায় ধরবো, এই দুটার মধ্যে ছোট কোনটা ভাইয়া? ছোট হচ্ছে আমাদের বিশ, অর্থাৎ বি। তার মানে আমার বির কাছাকাছি হবে, বি এর কাছাকাছি এবং এর থেকে দূরে। তাহলে আমি ধরে নিলাম বির কাছাকাছি, এর থেকে দূরে কত মিটার দূরে, এক্স মিটার বা এক্স সেন্টিমিটার দূরে সি বিন্দুতে ইলেকট্রন ফিল্ড শূন্য। ইলেকট্রন ফিল্ড কত? শূন্য। এটা হচ্ছে আমাদের প্রথম শর্তের ক্ষেত্রে। এখন দ্বিতীয় শর্ত, যদি দুটি চার্জ সমান হয়, অর্থাৎ দুটি চার্জে যদি আমাদের ধনাত্মক অথবা ঋণাত্মক হয়ে সংখ্যাগত দিক থেকে সমান হয়, সংখ্যাগত দিক থেকে সমান হলে ঠিক মিডল পয়েন্টে, সংযোগ রেখার ঠিক মিডল পয়েন্ট, তো এটা ধরলাম আমি প্লাস টেন, বি ধরলাম প্লাস টেন বা মাইনাস টেন, প্লাস ধরি বা মাইনাস ধরি, এখানে আমার কিচ্ছু আসে যায় না, আমাদের মাথায় থাকবে সমান চার্জ কিনা, চিহ্ন বাদে, চিহ্ন দ্বারা জাস্ট আকর্ষণ এবং বিকর্ষণ বোঝাবে, আকর্ষণ এবং বিকর্ষণ বোঝাবে। তো এটাও দশ, এটাও দশ, তাহলে চার্জের মান সমান। আর চার্জের মান সমান মানে কি, তাদের সংযুক্ত রেখার ঠিক মিডল পয়েন্টে, সংযুক্ত রেখার ঠিক মিডল পয়েন্টে আমাদের কি হবে, ইলেকট্রন ফিল্ড শূন্য। তার মানে এর মধ্যবর্তী স্থানে ইলেকট্রন ফিল্ড শূন্য।
এখন তিন নাম্বারটায় আসি। তিন নাম্বারটা হচ্ছে চার্জ দুটি যদি বিপরীত ধর্মী হয়। চার্জ দুটি বিপরীত ধর্মী হলেও একটা কথা মনে রাখবো যে দুইটা চার্জ যদি বিপরীত ধর্মী হয়, অর্থাৎ একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক, এরকম হলে ঠিক তাদের মধ্যবর্তী স্থানে কখনো শূন্য হওয়া সম্ভব না। তাহলে হবে বাহিরে, হয় ধনাত্মকটার বাহিরে অথবা ঋণাত্মকটার বাহিরে। এখন কোনটার বাহিরে হবে এটা আমি কিভাবে বুঝবো? এখানেও আমি চিহ্ন দেখব না, শুরুতে দেখবো যে ধনাত্মক আর ঋণাত্মক আছে কিনা। ধনাত্মক ঋণাত্মক আছে মানেই আমাদের সংযুক্ত রেখার মিডল পয়েন্টে বা মাঝখানে মধ্যবর্তী কোনো স্থানে শূন্য হওয়া সম্ভব না। এখন শূন্যটা হবে কোথায় তাহলে? তাহলে হয়তো ধনাত্মকটার বাহিরে নয়তো ঋণাত্মকটার বাহিরে। কিন্তু ধনাত্মকটার বাহিরে হবে না ঋণাত্মকটার বাহিরে হবে, এখানে আমার চিহ্ন ভ্যারি করে না। এখানে ভ্যারি করে হলো সংখ্যাগত দিক থেকে যেটা ছোট, সংখ্যাগত দিক থেকে যেটা ছোট সেটার বাহিরে। তার মানে দুটো চার্জ যদি বিপরীত ধর্মী হয় তবে তাদের মধ্যবর্তী স্থানে শূন্য হবে না, শূন্যটা হবে সংখ্যাগত দিক থেকে যেটা ছোট ঠিক তার বাহিরে। যেমন এখানে এ একটা বি একটা নিচে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, অবস্থান হতে পারতো বির বাহিরে অথবা অবস্থান হতে পারতো এর বাহিরে। এখন আমি এখানে এক্সাম্পল হিসেবে যদি নেই, এখানে প্লাস সত্তর, এখানে মাইনাস ত্রিশ, প্লাস সত্তর এবং মাইনাস ত্রিশ। তো প্লাস সত্তর মাইনাস ত্রিশের মধ্যে চিহ্ন যা খুশি থাক, সংখ্যাগত দিক থেকে ছোট কোনটা ত্রিশ, তার মানে যেহেতু এটা ছোট এইটার বাহিরে হচ্ছে আমাদের শূন্য বিন্দু, তার মানে এইটার বাহিরে এক্স মিটার ধরে আমি ধরে নিলাম ই ইকুয়াল টু কত, ই ইকুয়াল টু সি বিন্দুতে জিরো। কার থেকে বাহিরে ধরবো আমরা? যেটা ছোট সেটা। এখন এইটা কেন হলো না একটু আমরা মনোযোগ দিই যে এটা কেন হলো। প্রথমে আমি এটাই আসি, আমি যদি এটার ক্ষেত্রে তড়িৎ প্রাবল্য বের করি, তড়িৎ প্রাবল্যের সূত্র কি? ই সমান সমান K into Q by R square. এখন দেখো এটা এই ক্ষেত্রে আমরা যদি তড়িৎ প্রাবল্য বের করি এ চার্জের ক্ষেত্রে কে ইন্টু সত্তর by R plus X square. এখন খেয়াল করো, প্রথমত আমরা যদি চার্জে যাই, আমাদের চার্জ যত বাড়বে, যেহেতু চার্জের সাথে তড়িৎ প্রাবল্যের মান সমানুপাতিক, তার মানে চার্জ বাড়লে তড়িৎ প্রাবল্য বাড়বে, চার্জ কমলে তড়িৎ প্রাবল্য কমবে। তার মানে এখানে আমাদের চার্জ বাড়ছে, চার্জ বাড়ছে, তার মানে তড়িৎ প্রাবল্য বাড়বে, চার্জ কমছে মানে তড়িৎ প্রাবল্য কমবে। সেমভাবে আমি যদি দূরত্বের সাথে হিসাব করি, দূরত্বের সাথে চার্জের দূরত্বের সাথে চার্জের সম্পর্কটা কি? দূরত্বের সাথে সরি দূরত্বের সাথে তড়িৎ প্রাবল্যের সম্পর্কটা কি? ব্যস্তানুপাতিক। তার মানে আমাদের দূরত্ব যত কম বাড়বে চার্জ তত সরি তড়িৎ প্রাবল্য তত কমবে। আবারও বলতেছি দূরত্ব যত বাড়বে তড়িৎ প্রাবল্য ঠিক তত কমবে। আবার বির ক্ষেত্রে যদি করি, আমাদের দূরত্ব যত কমবে, এখানে দূরত্ব কমতেছে, দূরত্ব কমা মানে তড়িৎ প্রাবল্য বাড়া, তার মানে এটা কমতেছে এটা বাড়তেছে, এই একটার সাথে আরেকটা বিপরীত, তার মানে একটা কমলে একটা বাড়লে কোনো একটা বিন্দুতে শূন্য বানানো যাবে, কোনো একটা বিন্দুতে শূন্য বানানো যাবে, তাই এটা সঠিক। এখন এটা সঠিক হলো না কেন? এটাই যদি আমি যাই, তার মানে ই, এটাই ক্ষেত্রে যদি করি আমরা ই এ, ই এ সমান কত? কে ইন্টু সত্তর বাই এক্স স্কোয়ার, সত্তর বাই কত? X. R E B K into E B K into minus three by R plus X. এখন একটু খেয়াল করি, এটাই আমার কি দূরত্ব বাড়তেছে, এটা বাড়তেছে, দূরত্ব বাড়তেছে কমতেছে, এটা কমতেছে। এখন যে দূরত্ব সরি চার্জ বাড়তেছে, তড়িৎ প্রাবল্য বাড়তেছে, চার্জ বাড়তেছে কমতেছে, তড়িৎ প্রাবল্য কমতেছে। এখন যদি দূরত্ব যায়, দূরত্ব কমতেছে মানে এইখানে যদি দূরত্ব কমে, এটার ক্ষেত্রে আমাদের বেশি, এটার ক্ষেত্রে আমরা কি পাইতেছি বেশি, এটাই হচ্ছে এটার ক্ষেত্রে কম। এখন যদি দূরত্বের সাথে সম্পর্ক দেখাই, দূরত্বের সাথে এখানে যেহেতু দূরত্ব কমতেছে, এটার সাথে দূরত্ব কমছে, তার মানে এটা চার্জ তড়িৎ প্রাবল্যের মান কি বেশি। আর এটা যখন দূরত্ব বাড়ছে, দূরত্বের সাথে সম্পর্ক কি তড়িৎ প্রাবল্যের কম, তার মানে কমছে। এখন দেখো এটা সবসময় বাড়তেছে, এটা সবসময় কমতেছে, তার মানে এটা কখনোই জিরো বানানো সম্ভব না, এই জন্য আমাদের এটা হবে না। তো আমরা আরেকবার বলতেছি, সমধর্মী চার্জের ক্ষেত্রে মধ্যবর্তী কোনো একটা অবস্থানে, আর অবস্থানটা হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দু না সরি বড় চার্জ থেকে দূরে ছোট চার্জের কাছে, যদি চার্জের মান সমান হয় ঠিক মধ্যবর্তী অবস্থানে, আর যদি বিপরীত ধর্মী চার্জ হয় তো ছোট চার্জ থেকে বাহিরের দিকে হচ্ছে আমাদের শূন্য বিন্দু। আশা করি আজকের পরে আর বিন্দু ধারায় কারো সমস্যা থাকবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। এর মতে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।